দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমাদের এই ঢাকার এই জায়গাটায় যে খামারটা করা, সেই খামারটাই আমাদের বহুতল ভবন নির্মিত করার জন্য আমার এই খামারটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো আজকে কিছু অ্যাডাল্ট এবং প্রেগন্যান্ট গাড়ল মিলায় প্রায় আপনার বারো পিসের মতো গাড়ল গেল। এই অ্যাডাল্ট বাচ্চাগুলো নিচে আমাদের জানেন যে চৌত্রিশ পিস গাড়ল ছিল, চৌত্রিশ পিস গাড়ল থেকে এখন আর মাত্র উনিশ পিস গাড়ল আছে। উনিশ পিস প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাড়ল আছে। বাচ্চা সহ দুইটা গাড়ল আছে, মা গাড়ল, আর হলো প্রেগনেন্ট গাড়ল আছে তেরোটা, আর হলো আপনার ই আছে এই টোটাল আপনার এই বাচ্চাই আবার অ্যাডাল্ট বাচ্চা উনি তিন পিস কম নিছে। তো পনেরো পিস আছে প্রেগনেন্ট এবং মা সহ গাড়ল, তিন পিস আছে অ্যাডাল্ট বাচ্চা এবং একটা পাঠা আছে। যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের এই ঠিকানায় চলে আসবেন, ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল নিয়ে যাবেন। তো বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন, এই যে একটা, এটা প্রায় নয় মাসের বাচ্চা, এটা একটা অরিজিনাল বাচ্চা, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল লেজ ছোঁয়া। তো উনি যে বাচ্চাগুলো নিচে টোটাল আমাদের এগারোটা বাচ্চা ছিল, এগারোটা বাচ্চার মধ্যে উনি নয়টা বাচ্চা নিছে, নয়টা এবং প্রেগনেন্ট গাড়ল সহ এই গাড়লগুলো গেল। তো এই যে দেখেন, ওই যে যে গাড়লটা ধরছে এটা কিন্তু অরিজিনাল একটা প্রেগনেন্ট গাড়ল। এই যে এটা এটা অরিজিনাল একটা প্রেগনেন্ট গাড়ল এবং ফুললি সাদা কালার। তো গাড়লটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কেবল দুই দাঁত হয়েছে এবং প্রথম গা প্রথম প্রেগনেন্ট, বেশি দিনের প্রেগনেন্ট না, হয়তো বা পনেরো বিশ দিনের প্রেগনেন্ট হবে। তো আমাদের এই জায়গাটায় বহুতল ভবন করার জন্য আমাদের গাড়লগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো আমাদের পঁয়ত্রিশটার থেকে কমতে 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 এখন উনিশটাতে আসছে। যে ভাই বন্ধু নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তেইশ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। ইনশাআল্লাহ দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নিয়ে যাবেন। তো আশা করি আল্লাহর অশেষ রহমতে সুস্থ সবল এবং ভালো ভালো গাড়ল পাবেন। এই ভাইও দেখেন ওনার ওয়াইফকে এবং ওনার পরিচিত লোক ওনাদেরকে নিয়ে আসছে। তো আশা করি ভালো গাড়ল পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা গাড়ল কিনতে ইচ্ছুক, প্রেগনেন্ট গাড়ল, আমাদের প্রেগনেন্টগুলা প্রেগনেন্ট গাড়লগুলো কিন্তু অনেক সুন্দর, আপনারা ভিডিওতে দেখছেন, হয়তোবা সামনে আরও ভিডিও দেখবেন যে আপনার এই প্রেগনেন্ট গাড়লগুলোর কিন্তু সময় প্রায় ঘনায় আসছে, হয়তোবা।